কি ব্যাপার বৌমা, তুমি আবার শাড়িটা কেড়ে নিলে কেন?
কেন আম্মা, আপনিই তো বলেছেন মেয়েদের মার অত শখ থাকতে নেই, তাদের চকচকে শাড়ি পরতে নেই, তারা ভালো কোনো শাড়ি পরতে পারবে না, তাদের মেয়ে জামাই থেকে শাড়ি নিতে নেই। আপনি আমাকে বলেছেন না? আপনার ছেলে যেহেতু আমার মাকে কোনো শাড়ি দিতে পারবে না, আমার মা তার শাশুড়ি হয় বলে, আপনিও তো আপনার মেয়ের জামাই থেকে কোনো শাড়ি নিতে পারবেন না।
মা, এই যে নাও, এই শাড়িটা তোমার।
কি সুন্দর শাড়ি আনছে আমার ছেলে আমার জন্য, খুব পছন্দ হয়েছে আমার।
এই যে কবিতা, এটা তোমার। নাও।
বাবা, তুই বৌমার জন্য শাড়ি আনছিস কে? বৌমার তো শাড়ির অভাব নাই, সুকেশে তো মেলাডি শাড়ি আছে। তুই তো জানোসই তোর মা আবার নতুন নতুন শাড়ি পছন্দ করে। এই শাড়িটা তুই আমার লেগে আনতি দুইটা শাড়ি, তাহলে তো আমি খুব খুশি হইতাম। আর মার্কেটে গেছাস, এটা আমার কাছে হইনা তো যে ব্যাপারটি। আচ্ছা যাই হোক, বৌমার জন্য আই নাই যেন ফালাইছাস, নেক্সট টাইমে যদি আবার মার্কেটে যাস তাহলে আমার কাছে হইনা যাবি, আর বৌমারা যা কিছু দিবি আমার কাছে হইনা তারপর দিবি, মনে থাকবো তো?
আচ্ছা হয়েছে মা, তুমি থামো তো। কবিতা, শাশুড়ি আম্মা নাইগা একটা শাড়ি কিনছি, নাও।
লিঠু, তোর শাশুড়ির জন্য তুই শাড়ি আনছাস কে? হ্যাঁ? আর বৌমা, তোমারও তো আক্কেল জ্ঞান দেখতেছি। হ্যাঁ, শাড়িটা দিল তোমার মার লেগে, আর তুমি ক্যাট ক্যাট করে নিয়ে নিলা। তোমার মার কি লজ্জা শরম আছে যে জামাই বাবা যে শাড়ি পরা লাগবো?
আম্মা এমন করে কেন কইতাছেন? আমি তো আর আপনার ছেলেরে বলি নাই আমার মায়ের জন্য শাড়ি আনতে, আপনার ছেলে পছন্দ করে নিয়ে আসছে, তাহলে আপনি আমারে কেন কথা শোনাইতেছেন?
ওরে বাবা রে, তাই আপনি এবার করে কথা শুনাইবেন? হ্যাঁ, তেলস করে কাপড়টা নিয়ে আনিস, আমার ছেলের কয় টাকা ইনকাম আছে? হ্যাঁ, মিয়ার বাড়ি মাই গো, এত দামি দামি শাড়ি পরা লাগে না। এই আজকাল ছেলেরা বিয়া করলে শ্বশুর বাড়ি থেকে জিনিসপাতি দেয়, কোনোদিন কি শুনছ যে ছেলের বাড়ি থেকে শ্বশুর বাড়ি কাপড় চোপড় দেয়? হ্যাঁ, এই যে আমার ছেলের সাথে যে বিয়া বইছো, কয় টাকা যৌতুক দিছো? হ্যাঁ, দিছো মাত্র 50,000, তা বিয়ার মধ্যে খরচ হয়ে গেছে, আর ডবল টাকা খরচ হয়েছে আমার। শয়তান ছেড়ি কোথাকার, শাশুড়ির মুখে মুখে চাপা করে।
আহা মা, তুমি এসব কি শুরু করলা বলো তো? আচ্ছা আমি তো সবার জন্য কাপড় চোপড় কিনতেছিলাম, তাই ভাবছিলাম যে শাশুড়ি আম্মার নাকি একটা কাপড় কিনে নিয়ে যাই।
ঠাকুরকে একটা দিমু, তোর বাপের লেগে কি কিনছাস? হ্যাঁ, তোর বাপের লেগে তো একটা লুঙ্গি পাঞ্জাবি আনবে পারতি,
আচ্ছা আমি তো কিনা দিমু, আমি তো না করি নাই। তুমি এই শাশুড়ির কাপড় নিয়ে তুমি এই সমস্ত শুরু করছো কে কও তো?
কিনা দিমু না করি নাই, আনছে শ্বশুর বাড়ির লেগে। হ্যাঁ,
আচ্ছা কি হয়েছে তোমাদের? মাথায় তো বাড়িটা তুলে নিয়ে নাচতাছ।
না শুনা কি করবো, এক সাজে যাচ্ছি। হ্যাঁ, তোমার পোলা শাশুড়ির লিগে শাড়ি আছে, তুমি রইছো তোমার লেগে একটা লুঙ্গি পাঞ্জাবি আনলে কি হইতো? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো, ছেলে মানুষ হয়তো ভুল করছে, ভালো লাগেছে, একটা শাড়ি নিয়ে আসছে শাশুড়ি নাকি, যেহেতু ঝগড়া করা লাগবো না।
এই যে সতী একটা লোক আইছে, পোলা সাপোর্ট করতেছে, পোলার বোর সাপোর্ট করবো এখন। আমি বুঝি না, এই সংসারে আমি যা কমু তাই চলবো, কয়েছিলাম।
যা রে বাবা যা, তুই জানোসই তো তোর মা জীবন ভরাই এরকম করে, কে তুই একটু আড়াল আনতে পারলি না? তোর মায়ের হাতে এনে দিতে লাগবো। হ্যাঁ বৌমা তুমিও তো বুঝো, একটু বৌমারে বুঝে করে নিয়ে যাও, যাও, যাও মা, যাও গো, করে দাও করে দাও করে দাও। আমি নামাজে গেলাম, আয়েদের আবার শুনি না যে হুড়াঙ্গাম।
আরে ভাবি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। মা কই?
দাঁড়াও আমি ডাকতেছি। আম্মা, আম্মা, দেখেন কে আইছে, বিথি আইছে, আর বিথির জামাই আইছে। তুমি কেমন আছো?
আচ্ছা বৌমা ছিল ইয়ে কি জামাই বাবাজি, তুমি হঠাৎ করে আইলে, ফোন টোন দিল না, কেমন মা তুই কেমন আছো? এই বাবা তাড়াতাড়ি ফ্রিজ থেকে ই করো, গরুর মাংস বাই করো, ভিজাও। আমি তো কেমন যেন হয়ে গেলাম।
আহা মা, তুমি একটু চুপ থাকো। এই যে দেখো, তোমার মেয়ের জামাই তোমার জন্য সুন্দর একটা শাড়ি কিনে আনছে, এই নাও।
জামাই বাবাজি আমার জন্য শাড়ি আছে, দেখ দেখ দেখ।
দেখি।
কি ব্যাপার বৌমা, তুমি আবার শাড়িটা কেড়ে নিলে কেন?
কেন আম্মা? আপনিই তো বলেছেন মেয়েদের মার অত শখ থাকতে নেই, তাদের চকচকে শাড়ি পরতে নেই, তারা ভালো কোনো শাড়ি পরতে পারবে না, তাদের মেয়ে জামাই থেকে শাড়ি নিতে নেই। আপনি আমাকে বলেছেন না? আপনার ছেলে যেহেতু আমার মাকে কোনো শাড়ি দিতে পারবে না, আমার মা তার শাশুড়ি হয় বলে, আপনিও তো আপনার মেয়ের জামাই থেকে কোনো শাড়ি নিতে পারবেন না, কারণ এটাও আপনার মেয়ের জামাই, আপনি তার শাশুড়ি, এটা তো আপনার ভুলে গেলে চলবে না। আপনি যেহেতু আমার মায়ের শাড়িটা কেড়ে নিয়েছেন, তাই আমি আপনার শাড়িটা কেড়ে নিলাম, কারণ এই শাড়িটা পাবে আপনার মেয়ের শাশুড়ি। আপনি ভুলে গিয়েছেন সব কথা? আপনার বেলায় সব নিয়ম ঠিক আছে, আর আরেকজনের মায়ের বেলায় কোনো নিয়মই ঠিক নেই। আপনি যদি আপনার মেয়ের জামাইয়ের শাড়ি নিতে পারেন, তাহলে আমার মা কেন পারবে না? ও আচ্ছা, আপনার অধিকার আছে আপনার মেয়ের জামাই থেকে শাড়ি পাওয়ার, আর আমার মায়ের কোনো অধিকার নেই। আপনার বেলা কেন নিয়মটা চেঞ্জ হবে? সবার বেলায় সমান করুন না। আমার মা যেহেতু তার জামাই থেকে কোনো শাড়ি পাওয়ার যোগ্য না, আপনিও তো কোনো শাড়ি পাওয়ার যোগ্য না। আপনিও তো মেয়ের মা, তাহলে মেয়ের শ্বশুর বাড়ি থেকে কেন শাড়ি নেবেন? আপনারও তো কোনো দরকার নেই মেয়ের শ্বশুর বাড়ি থেকে কোনো জিনিস না, কোনো শাড়ি নেওয়া। আপনিও এই শাড়িটা পাবেন না।
হ্যাঁ মা, ভাবি একদম ঠিক কথা বলছে। আমি কখনো ভাবতেই পারিনি যে তুমি এরকম কাজ করবে। তুমি আমার মা। আচ্ছা, তুমি আমাকে তোমার নিজের মেয়ে ভাবো, ভাবিকে তোমার মেয়ের মতো দেখতে পারো না? ও, তুমি তাকে কিভাবে মেয়ের মতো দেখবে? কারণ তো সে তোমার ছেলের বউ, তারে মেয়ের যোগ্যতায় আনতে পারো না। আচ্ছা মা, তোমাকে যে আমি কত কিছু দেই, আমার শাশুড়ি কোনো সময় কোনো কিছু বলছে আমারে? কোনো কিছু বলা নাই। তাহলে তুমি এরকম কেন করো?
ও তোরা চুপ থাক, আমার শিক্ষা হয়েছে। জামাই বাবাজিরে নিয়ে বাড়িতে যা। বৌমা আমার ভুল হয়ে গেছে, এ ধরনের কাজ আর করবো না, ঘরে যাও। ধরো।
চলুন, আর এই শাড়িটা আপনিই পরবেন।
না বৌমা, শাড়িটা তুমি পরবা, আমি তোমাকে দিলাম। আসো জামাই বাবাজি।